আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইফতারের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি দোয়া পড়তেন সে সম্পর্কে। তো দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। বান্দা আল্লাহর নিকট দোয়া না করলে আল্লাহ রাগান্বিত হন। তিনি বান্দা ডাকে সর্বদা সাড়া দেন। আল্লাহ কোরআনে বলেন, তোমরা আমাকে ডাক দাও, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন। তো ইফতারের সময় দোয়া কবুল হয়, তাই এই সময় বেশি বেশি দোয়া ইস্তেগফার করতে থাকতে হবে। বিশেষত এই দোয়াই করবে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিয়াত কুল্লা শাইইন আন তাগফিরা লি, রাওয়াহু ইবনে মাজা। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার সেই রহমতের ওসিলায় প্রার্থনা করছি যা সকল বস্তুকে পরিবেষ্টিত করে, তুমি আমাকে মাফ করে দাও। আর ইফতার গ্রহণের সময় আপনারা এই দোয়া পড়বেন, মানে ইফতারের আগ মুহূর্তে আপনারা এই দোয়াটি পড়বেন যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার জন্যই রোজা রেখেছিলাম এবং তোমার রিজিক দ্বারাই ইফতার করলাম। সুনানে আবু দাউদ শরীফ। এরপরে ইফতারের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটিও কিন্তু পড়তেন। দোয়াটি হলো জাহাবাজ জমাউ আবতালাতিল উরুকু অসাবাতাল আজরু ইনশা আল্লাহ, রাওয়াহু আবু দাউদ। দোয়াটির অর্থ হলো, পিপাসা দূর হলো, শিরা উপশিরা সতেজ হলো, আর আল্লাহ তাআলা চান তো রোজার সওয়াব লিপিবদ্ধ হলো। সুনানে আবু দাউদ শরীফের হাদিস। তো এই তিনটা দোয়া আমরা সকলেই পড়ার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।